তুলসী এই পৃথিবীর একটি অতীব মূল্যবান গাছ। এই গাছের বেশ কিছু ওষুধি গুণ রয়েছে। হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে তুলসী পাতার ব্যবহার রয়েছে।
তুলসী প্রকৃতির অমৃত গাছ। Positive বার্তার বিশেষ নিবেদন Think Positive, Be Positive. Tripura সহ সমগ্র ভারতবর্ষে তুলসী একমাত্র একটি সাধারণ ভেষজ নয়, বরং এটি আধ্যাত্মিক শক্তি, স্বাস্থ্য সুরক্ষা ও পরিবেশের পবিত্রতার প্রতীক। ঘরের উঠোনে তুলসী গাছ মানেই শান্তি, পবিত্রতা ও ইতিবাচক শক্তির আবাস। আজ আমরা তুলসী পাতার গুণ, উৎপত্তি এবং এর সঙ্গে জড়িয়ে থাকা প্রাচীন পৌরাণিক কাহিনীর বিস্তারিত প্রতিবেদন তুলে ধরলাম। তুলসী বা HolyBasil ভারতের উপমহাদেশে জন্মানো একটি চিরসবুজ ভেষজ। প্রায় 5000 বছর আগে আয়ুর্বেদিক গ্রন্থে প্রথম তুলসীর উল্লেখ পাওয়া যায়। অনেকে মনে করেন এটি প্রথম উত্তর ভারতের সমতল অঞ্চলে বিস্তার লাভ করে, পরে দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ায় ছড়িয়ে পড়ে। হিন্দু ধর্মে তুলসীকে জীবনদায়িনী গাছ হিসাবে মানা হয়, যার পাতা ও গন্ধ যুগ যুগ ধরে মানুষের জীবনযাত্রার অংশ হয়ে আছে। ব্রত ধর্ম অনুযায়ী তুলসী হলেন দেবী বৃন্দা, যিনি ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত ছিলেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী অসুররাজ জলন্ধরকে পরাস্ত করতে দেবতাদের সাহায্য করতে বৃন্দার তপস্যা ভঙ্গ করতে হয়েছিল ভগবান বিষ্ণুকে। বৃন্দার মৃত্যু হলে তার শরীর ভস্ম থেকে জন্ম নেয় তুলসী গাছ। কার্তিক মাসে তুলসী বিবাহ, ভগবান শালগ্রাম ও তুলসী দেবীর বিবাহ হিন্দু সমাজে শুভ কাজের সূচনা হিসাবে মানা হয়। এই কারণে তুলসীকে বিষ্ণুপ্রিয়া বলা হয়। পবিত্রতা ও সুরক্ষার প্রতীক। পুরাণে বলা হয়, তুলসীর উপস্থিতি ঘরকে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে। এজন্যই ভারতীয় ঘরগুলোতে তুলসী আছে মানেই শান্তির বার্তা। তুলসীর ঔষধি গুণ প্রকৃতির আশ্চর্য উপহার। তুলসী শুধু ধর্মীয় নয়, বৈজ্ঞানিকভাবেও অত্যন্ত কার্যকর। এর পাতায় থাকে antioxidant, antibacterial, anti inflammatory, anti stress যৌগ, vitamin A, C, K, calcium, iron O zinc. এই গাছের প্রধান উপকারিতাগুলি হল সর্দি, কাশি ও শ্বাসকষ্টে উপকারী। তুলসী পাতার রস গলা পরিষ্কার করে, কফ কমায় এবং শ্বাসযন্ত্রকে শক্তিশালী করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। প্রতিদিন সকালে 4 থেকে 5টি তুলসী পাতা খেলে ইমিউনি সিস্টেম শক্তিশালী হয়। মানসিক চাপ কমায়। তুলসীর সুবাস মস্তিষ্ককে শান্ত করে এবং কর্টিসল হরমোন কমিয়ে মানসিক চাপ দূর করে।
ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য, রক্তে গ্লুকোজ কমাতে তুলসী প্রাকৃতিকভাবে কার্যকর। ত্বক ও চুলের যত্ন, এর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুল পড়া কমায়। পেটের সমস্যা দূর করে। তুলসীর চা বদহজম, গ্যাস ও বমি ভাব কমাতে সহায়ক। পরিবেশের জন্য তুলসীর অবদান প্রচুর। বাতাস থেকে ক্ষতিকর গ্যাস শোষণ করে, অক্সিজেন উৎপাদন বাড়ায়, ঘরের আশপাশের পরিবেশকে বিশুদ্ধ রাখে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, তুলসী গাছ বাতাসের ইথাইল অ্যালকোহল এবং কার্বন ডাই অক্সাইড শোষণ করতে সক্ষম। আজকের প্রেরণা হলো তুলসীর মতো হন। তুলসীর মতো আপনিও হতে পারেন শান্তি ও সুরক্ষার উৎস। নিজের চারপাশে ইতিবাচক শক্তি ছড়িয়ে দিন। ছোট গাছ হলেও তুলসী অসাধারণ উপকার করে। আপনিও ছোট গাছ দিয়ে বড় পরিবর্তন আনতে পারেন। Think positive, be positive, Positive Barta.